এই শুকনো লুচিগুলো খাচ্ছেন, দুপুরে এই শুকনো লুচিগুলো খাচ্ছেন, শরীর খারাপ করবে না?
সকালে যাওয়া
আমি খাবার নিয়ে এসেছি, খাবেন? তরকারি আছে, ভাত আছে, ভাত তরকারি জল পাতা।
খাবো।
পরে
শরীর এরকম খারাপ খারাপ হচ্ছে না,
এখানটা রাখবো? আর নেই মা, একটাই আছে, ওনাকে বলা আছে, ওনাকে দিতে হবে। আবার পরে যখন আসবো দিয়ে যাবো। একটাই আছে মা, নাহলে দিতাম। এখানটা রাখবো?
হ্যাঁ হ্যাঁ
এর উপর রাখবো?
হ্যাঁ,
আপনার বাড়ি কোথায় বাবা?
খানা দেওয়ালা কেউ নেই, পরিবার থাকতে পরিবার আমার কেউ নেই।
আচ্ছা,
ভালো চাকরি করছিলাম, আর চার ছ মাস হলো সিভিল জায়গাতে কাজ করতাম, শরীর খারাপ করে গেলাম।
হ্যাঁ,
ওনারা বললো কি না আপনাকে আমরা সামালে রাখতে পারবো না। আবার ওরা আর্জি কলে ভর্তি করলো, ওখান থেকে রিটায়ার করলো আমাকে। পরিবারের কাছে গেলাম, পরিবার বললো আমরা ভার নেবো না।
ঘরের লোক বললো ভাত নেবো না।
যখন টাকা রোজগার করছিলাম তখন সেও আসতো, টাকা দাও, আয় আয় করতে হলো বাবা।
আচ্ছা,
সব গেল। করতাম আগেতে মা ভগবানকে বলেছিল বলে যা, বললো আমার উপায় নেই বাবা, কি করবো?
আপনি এটা এখন রেখে দেন, আপনি ভাতটা খান। দুপুরবেলা এসব খাবেন, শরীর খারাপ করে, বয়স তো হয়েছে।
মা মমতা নাকি দাঁড়াচ্ছি, মা ওকে তুলে নাও, আর আমি সহ্য করতে পারছি না। বসে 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 নিজের পরিবারের কাছে আছি, ওরা খাদ্য করে না, থাকি ওখানে এখানে করে থাকি, ওখান থেকে চলে এসে এখানে করে থাকি।
আচ্ছা, এখানে একাই থাকেন?
না না, আরো আছে লোক, ওদের সব কোনো মতলব নেই।
আচ্ছা,
ও দাদা, আমাদের দাও।
নেই বাবা, নেই, কাজ আমাকে গল্প করতে হবে, গল্প করতে হবে, গল্প করতে রে মা, যেটুকু পারি খাই, না খেতে হলে একটু ভাত খাই।
নেই নেই, থাকলে দিতাম, একটাই আছে, বলা আছে।
আমার মাংস মাছের লালসা নেই না। আর এখন পর্যন্ত আপনাদের ছোট বড় মা বাবার আশীর্বাদে আমি আজ পর্যন্ত লালসা বলি করিনি। আর লালসা বলি করিনি বলে আজকে লাভ গেলাম।
হ্যাঁ,
আমি একলা যখন এখান থেকে কাজ ছাড়িয়ে দিল আমাকে, ওরা বললো কি কাকা আপনার শরীর যখন ভালো হবে তখন আমাদের কাছে দেখবেন। আমি ঠিক আছে। পনেরো হাজার টাকা দিচ্ছিল চব্বিশ ঘন্টা
আচ্ছা
বলছি আদ্যাপীঠের মন্দির কটা থেকে খোলে?
তিনটে।
তিনটে।
তো ওনারা খোঁজ নিল না, আমার ফোন ছিল, ফোনটা খারাপ হয়ে গেল।
আচ্ছা।
আর ফোনের জন্য মা চিন্তা পড়ে গেল আমার, করবো কি পয়সা নেই, ঘর ভাড়া বললো তুমি ঘর ভাড়া করে থাকো। মেয়ে বললো তুমি ঘর ভাড়া করে থাকো, পড়াশোনার কোনো মতলব না। আমি ঠিক আছে মা তাই করবো। আমি ওর বাড়িতে আমি তিন দিন ছিলাম। তিন দিন পর আমার কাছে যা টাকা পেয়েছিলাম ওখান থেকে ঘর ভাড়া দিলাম আড়াই হাজার টাকা করে আর পাঁচশো টাকা করে মাসে ভাড়া, দু মাসে আমি সব করে দিলাম।
হ্যাঁ হ্যাঁ
ওখানেও শরীর ভালো হলো না বাবা, চলতে পারছিলাম না। ওনারা বলে এই টাকা না চলতে গেলে তো আপনি তো আরও পড়ে যাবে। আমি দেখি কতদিন বাঁচি। আর ছ মাস হলো ও খোঁজ খবর করে না। আর বাড়িতে আমি থাকি, ওনার ফোন নম্বর আছে আমার কাছে, আমি ফোন করছি না ওকে, কেন ওর তালা লাগা ঘর তালা ওরা হয়তো ভাঙতেও না, কেন ক্লাবের লোক জানবে, কেউ ওকে জানাবে না, কেন জানলে তুমি ভাঙতে পারছে, ওটা কি হোক না হোক।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
ওই জন্যে আমি এইখান থেকে এখানে হাত চাই না। এগুলো টাকা দিয়ে রেখেছিলাম আমি আগে।
আচ্ছা আচ্ছা।
আবার বিশ্বাস করো মা ভবতারিণী বসে বলছে আমি এখানে, আমি দু নৌকায় পা দিয়ে দিই,
আচ্ছা
দু নৌকা। প্রথম নৌকা তো পা দিলাম, সেটা তো ক্যাচ ক্যাচ করলো, তার জন্য আমি একলা অন্য নৌকাতে পা দিলাম। আজ এই তার হচ্ছে আমার।
আচ্ছা, আপনার মানে বিয়ে থা করেননি আপনি? বিয়ে থা করেননি?
বিয়েটা করলে তো কি
ওই হ্যাঁ, ওই ওই ওইটাই ওইটাই।
সংসার কি আমার ই হতো?
আর ছেলে ছেলে টেলে নেই মা?
সব আছে, কেউ কাছে
ছেলে ফেলে কেউ দেখে না? ছেলে ফেলে কোথায় থাকে?
একটা অটো চালায় ছোটটা, এখানে অটো চালায়,
আচ্ছা আচ্ছা, এখানেই অটো চালায়।
এখানে থাকে, এখানে বাড়ি করেছে, আবার এখানে শ্বশুর বাড়ি হলো।
আচ্ছা আচ্ছা, আপনি দুপুরে তো কিছু খাননি মনে হয় নাকি?
ওই পাই যা যায় খায়।
ঠিক আছে, এটা দিলাম, আপনি খান। হ্যাঁ, আমি আরেকজনকে আছে বাবা, হ্যাঁ ওটা দিয়ে আসি। আমার ফাঁকা টাইমে এসে আপনার সাথে একবার গল্প। এখন খাবার টাইম আপনি খেয়ে নিন, ঠিক আছে?
ঠিক আছে, আমি রান্না করে খাবো বাবা, বাবা আমি খাবো, আমি খাবো বাবা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা আচ্ছা, আসছি বাবা। হ্যাঁ, আপনি খেয়ে নিন এটা, আমি আবার ফাঁকা টাইমে এসে আবার কথা বলে যাবো, ঠিক আছে? এখন খাবার টাইম খেয়ে নিন, আরেকজন আছে, ওকেও দিতে হবে, উনিও খাবে।
না দিয়ে আসুন, দিয়ে আসুন, না দিলে মন দুঃখ পাবে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, ওই জন্য ঠিক আসছি বাবা। হ্যাঁ।